অরূপ তোমার বাণী অঙ্গে আমার চিত্তে আমার। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা করিমা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে এবং শুদ্ধ গা, অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি তিন দিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার পাঁচ মাত্রা ছেড়ে দিয়ে ছয় মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না, ধি ধি না না থু অরূপ তো ধি ধি না না থু না মা ধি ধি না না থু না বা ধি ধি না না থু না নি ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে পা থেকে। গানের প্রথমেই আছে অরূপ তোমার বাণী। কিভাবে গাইবেন দেখুন। অরূপ তোমার বাণী ধিলায় অরূপ তোমার বাণী স্বরলিপি। অরূপ তো পা পা ধা নি ধা নি মা রে সা ধা পা মা বাণী গা রে গা মা পা মা গা রে সা। এরপর আছে অঙ্গে আমার চিত্তে আমার মুক্তি দীক্ষে আনি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বাণী অঙ্গে আমার চিত্তে আমার মুক্তি দীক্ষে আনি। আবার দেখুন, অঙ্গে আমার চিত্তে আমার মুক্তি দীক্ষে আনি। ধীর লয়ে। অঙ্গে আমার চিত্তে আমার মুক্তি দীক্ষে আনি। স্বরলিপি। অঙ্গে আমার চিত্তে আমার সা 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 মা গা মা পা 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 ধা ধা নি মুক্তি দীক্ষে সা গা গা রে সা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। আনি সা নি ধা নি অ ধা, এই অ গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে রূপ তোমার বাণী গাইতে হবে একটু অন্য স্বরলিপিতে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মুক্তি দীক্ষে আনি অরূপ তোমার বাণী। পুরো স্বরলিপিটাই এক, শুধু রূপ কথাটি কিভাবে গাইলাম দেখুন। রূপ পানি ধা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। আর গানের পরবর্তী অংশ থেকে যখনই আমরা গানের শুরুতে ফিরে আসব তখন আমাদের এই স্বরলিপিতেই গাইতে হবে। এই অরূপ তোমার বাণী গাইবেন, গেয়ে নিয়ে আবার অরূপ তোমার বাণী এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ আপনাদের ধরতে হবে। কিভাবে গানের পরবর্তী অংশ ধরবেন মিউজিক বাজিয়ে নিয়ে আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাণী নিত্যকালের উৎসব তব। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে নিত্যকালের উৎসব তব বিশ্বের দীপালিকা, আমি শুধু তারি মাটির প্রদীপ জ্বালাও তাহার শিখা। এই অংশটুকু একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। নিত্যকালের উৎসব তব বিশ্বের দীপালিকা, আমি শুধু তারি মাটির প্রদীপ জ্বালাও তাহার শিখা। ধীর লয়। নিত্যকালের উৎসব তব বিশ্বের দীপালিকা, আমি শুধু তারি মাটির প্রদীপ জ্বালাও তাহার শিখা। স্বরলিপি। নিত্যকালের উৎসব তব পা পা পানি ধানি সা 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 সা, বিশ্বের দি ধানি ধানি সা সা রে পালিকা রে সানি সানি নি সাধানি, আমি শুধু তারি সা সা গা গা রে সা সা, মাটির প্রদীপ সানি রে সা ধা পা, জ্বালাও তাহার ধা ধা নি নি ধা পা মা শিখা মাধা পা মা। এই জ্বালাও তাহার শিখা গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার এই অংশটুকু আপনাদের রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জ্বালাও তাহার শিখা নিত্যকালের উৎসব তব বিশ্বের পালিকা। এইভাবে আপনারা রিপিট ধরবেন। এর গানের পরবর্তী অংশে আছে নির্বাণহীন আলোক দীপ্ত তোমারও ইচ্ছাখানি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জ্বালাও তাহার শিখা নির্বাণহীন আলোক দীপ্ত তোমার ইচ্ছা খানি। আবার দেখুন, নির্বাণহীন আলোক দীপ্ত তোমার ইচ্ছা খানি। ধিলায় নির্বাণহীন আলোক দীপ্ত তোমার ইচ্ছা খানি। স্বরলিপি নির্বাণহীন আলোক দীপ্ত সা সা সামা গামা পা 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 ধানি তোমার ইচ্ছা নিসা সা গা রে সা সা খানি সা নি ধানি অ ধা। এই অ গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে রূপ তোমার বাণী গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তোমার ইচ্ছা খানি অরূপ তোমার বাণী। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে যেমন তোমার বসন্ত বায় গীত লেখা যায় লিখে, বর্ণে বর্ণে পুষ্পে পর্ণে বনে বনে দিকে দিকে। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। যেমন তোমার বসন্ত বায় গীত লেখা যায় লিখে, বর্ণে বর্ণে পুষ্পে পর্ণে বনে বনে দিকে দিকে। ধিলায় যেমন তোমার বসন্ত বায় গীত লেখা যায় লিখে, বর্ণে বর্ণে পুষ্পে পর্ণে বনে বনে দিকে দিকে।
স্বরলিপি। যেমন তোমার বসন্ত বায়, ধা ধা নি নি ধা পা মা পা পা মা গা মা, গীত লেখা যায় রে গা মা মা ধা ধা পা, লিখে মা গা মা রে সা। বর্ণে বর্ণে পুষ্পে পর্ণে সা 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 মা গা মা পা পা ধানি, বনে বনে দিকে সা সা গা রে সা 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 দিকে সা সা নি সা ধা পা। এই বনে বনে দিকে দিকে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট গাইবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বনে বনে দিকে দিকে যেমন তোমার বসন্ত বায়, গীত লেখা যায় লিখে। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন বনে বনে দিকে দিকে গিয়ে নিয়ে আবার বনে বনে দিকে দিকে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বনে বনে দিকে দিকে তেমনি আমার প্রাণের কেন্দ্রে, এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে তেমনি আমার প্রাণেরও কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে, শূন্য তাহার পূর্ণ করিয়া ধন্য করুক সুরে। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। তেমনি আমার প্রাণের কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে, শূন্য তাহার পূর্ণ করিয়া ধন্য করুক সুরে। ধিলায়। তেমনি আমার প্রাণের কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে, শূন্য তাহার পূর্ণ করিয়া ধন্য করুক সুরে।
স্বরলিপি। তেমনি আমার প্রাণের কেন্দ্রে পা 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 পানি নিধানি সা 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 নিঃশ্বাস দাও সাধানি সা সা রে পুরে রে সা নি নি সাধানি শূন্য তাহার সা গা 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 রে সা পূর্ণ করিয়া নিরে সাধা পাপা ধন্য করু ধানি নিধা পামা সুরে মাধা ধা পা মা। এই ধন্য করুক সুরে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট গাইবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধন্য করুক সুরে তেমনি আমার প্রাণের কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে। এইভাবে আপনারা রিপিট ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে বিঘ্ন তাহার পুণ্য করুক তব দক্ষিণ পানি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ধন্য করুক সুরে বিঘ্ন তাহার পুণ্য করুক তব দক্ষিণ পানি। আবার দেখুন, বিঘ্ন তাহার পুণ্য করুক তব দক্ষিণ পানি। ধীর লয়ে। বিঘ্ন তাহার পুণ্য করুক তব দক্ষিণ পানি। স্বরলিপি। বিঘ্ন তাহার পুণ্য করুক সা মা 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 গা মা পা পা ধা ধা নি তব দক্ষিণ সা সা গা রে সা সা পানি সা নি ধা নি অ সা ধা। এই অগে নিয়ে গিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে রূপ তোমার বাণী গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তব দক্ষিণ পানি অরূপ তোমার বাণী। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।